চুরি করা মাল যা হয় তাই দিয়ে দিই।
আচ্ছা নাও,
তাহলে বেগের ভিতর ভরে টাকা দে।
তাহলে দিচ্ছি। তাহলে নাও চাচা, বহু টাকাটা দাও।
বাপু এইরকম সুবরি পারলে আরো নিয়ে এসে দিয়ে।
আচ্ছা তোমার দেবো না এবার কিন্তু। ও বারে বারে আমি চুরি করে সুপারি নিয়ে এসে তোমার কাছ দিই, আর আমার বাপ ধরি আমার খাপা। সব কমে রে।
এই যে আমি।
হ্যাঁ এটা সুপারি বেঁচেছি।
তাহলে দে আমার কই কিছু।
না 100 তোর আর 200 আমার।
হ্যাঁ 100 না, তুই দে 200 আমার দে।
না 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 আমি দিচ্ছি। জীবনে রিস্ক নিয়ে আমি সুপারি গাছে উঠে পারিছি, তুমি গেছিলে গাছে উঠেছিলে? তারপর আবার ওই মার খাওয়ার রিস্ক নিয়ে যে আমি সুপারি বেঁচেছি, আমার বাপ দিলে আমার এক কুতা ঠাপ দিত না। আর ওই খাটাস মজনু যদি দেখতো আমার বকলের তলে ফেলা অনেক মারি ফেলা দিত।
তুই তো সব কথা ঠিকই করলি, আর 50 টাকা আমার দে।
হবে না, না এটা আমি দেবো না।
শালার ও তো চলিয়ে গেল, আমার তো টাকা খুবই দরকার, আমার আর একটা ধান্দা করতেই হবে।
শালার আবার মারা খাইছি রে।
কত মারা খেলে?
5000 একবারে শেষ মারা। কি করি এখন? যদি বাপের কাছে টাকা চাই, বাপ তো শোধন দিবি না, আবার কেবলটা টাকা নিয়ে আইছি, আবার মারা খেলাম। কি করি এখন? যাই তো দেখি, যাই হবে না।
শালার পোলা পানা চোদনে গাছে কোনো ফল ফুলের হতে দিবি না, আর সুপারি চুরি করবি, কাল ডাব চুরি করবি।
আব্বা আব্বা,
কি হয়েছে?
আব্বা 5000 টাকা দাও, 5000 টাকা লাগবে।
তুই কেবল তো টাকা নিয়ে গেলি, আবার এখন আবার টাকা নিতে আছে, কারণটা কি?
তো কিছু জানি না, টাকা চাইছি টাকা দাও।
আবার তুই এমন আছিস টাকা নিতি, তুই যে আমার সংসারটা সর্বশান্ত করে ফেলাইছিস। তুই সেদিন ওই বাড়িতে মুরগি চুরি করেছিস কার বাড়িতে, সেটার জন্য আমার সালিশি যাওয়া লাগেছে। আবার ওই পাড়া শুনলাম যে সুপারি চুরি করেছিস, কারণটা কি? তোর জন্য কি আমার ওই মান সম্মান কিছু থাকবে না?
যা করেছি করেছি, ওসব ভাইবে কোনো লাভ নেই। আমি টাকা চাইছি টাকা দাও, আমার টাকা লাগবে।
টাকা কি গাছের পাতা যে তুই চাললি পারে আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো? এক টাকাও আর আমি আর তোর দিতে পারবো না।
টাকা না দিলে কিন্তু আমি কিছুই থবো না বাড়ি, একদম বাড়ি একদম গুড়িয়ে তছনছ করে দেবো না।
সারা সাল তুই বাড়ি আয়, তোর দেখে নেবো না।
ওরে আমাকে বাঁচা রে,
খুব কষ্ট যে বলো।
কি ব্যাপার মজিদ ভাই, আপনি এরম দইতে দইতে কন যান?
একটুতে পাইছে গেছি।
কি হয়েছে মজিদ ভাই?
আরে তেমন কিছু না, প্লেন উড়তে উড়তে এক হাত চলে গেছে।
আরে কয় কি রে? তা না হয় বুঝলাম, তুমি দড়িও কন যাচ্ছিলে?
আরে তেমন কিছু না, এই প্লেন উড়তে উড়তে প্লেনই এক হাত চলে গেছে।
আরে এই কারণে গেছিলাম আব্বার কাছ টাকা চাতি, একবার নিয়ে আইছি, আবার গেছিলাম, গেছি আর সদন দিয়ে দে।
তাহলে এখন কি করবা?
কি করবো সেটা তো আর জানি না, কিন্তু এখন টাকা লাগবে আমার, যেমনি হোক।
টাকা তো আমারও লাগবে, এখন কি করা যায় কও তো?
আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
আমার ঘরে মেলা ছাগল আছে, রাস্তার গলে গোসর দেয়। কালকে হইতে একটা ছাগল গায়েব করে দিলে কেমন হয়?
সেটা ভাঙা আইডিয়া।
তাহলে কালকে ফোন দিলি গোসা লাগাতে চলে আসবো। হ্যাঁ
শালা সাল করার জন্য কি শান্তি আছে না?
আরে মজনু ভাই শান্তি নাই, কি হইলো?
শান্তির কথা বাদ দাও বাবু, আগে আমার একটা কথা দাও।
তো সেটি রয়েছে হয়েছে কি?
পারা যায় আমার, পারা যায়। আমি যে মলাম, আমার কাছে সুপারিগুলো সব থেকে সরিয়ে দিল।
সুবরি মানে?
তার দোকান থেকে কত তুমি সুপারি মানে টের পাও না?
আহা আমি তো সেটা করছি না, কি হয়েছে সুবরি তাই কও।
বাবু, তোমার দোকানে কি দু এক লাখের ভিতর কি কেউ কি সুপারি বেচতে আসলো গো?
কই না তো।
না বাবু, আমি তো অনেক কথা মানতে পারলাম না। তুমি তো আমার দেশে চূড়া সুপারি কিনে বেড়াও, তুমি কবা এই কথা কবা আর আমি বিশ্বাস করে নেবো নাকি?
থামো থামো, কালকে ওই পাড়া ছেলে চল আইছিল তেলাচোরা মাছ ওই ওই সুবরি।
তাহলে তুমি এই কথাটা আঘাতটা কবা না, বলি তো ঝাইটা শোনো না তুমি।
ও কি হয়েছে বিষয়টা খুলে কও, দেখে না বসু কি হয়েছে কও।
বাপু, এই কথা তুমি কইয়া না। কালকে আমার কাছে তো সুপারি চুরি করেছে, এর আগে ডাব চুরি করেছে, তাহলে এসব পোলা পানের নিয়ে কি করতে ইচ্ছা করে তাই কও।
না তা তো ঠিকই কয়ছো বাপু, এইভাবে তো আর হয় না।
তুমি বাবু একটা সত্যি করে কথা কও, তোমার কাছে কালকে সুপারি নিয়ে আসলো কিটা?
সুবরি তো নিয়ে আইছিল ওই পাড়া ছেলের সল।
দেখো ঠিক যা ভাবিছে তাই, ওই তেলা চোরা ছাড়া কেউ এই কাজ করতে পারে না। ফ্রি ফায়ার গেম টেম খেলে ওই টপ আপ না কি করতে হয় সেটা করার জন্য সুপারি কটা চুরি করেছে, আগে ডাব চুরি করেছে।
বাপু তুমি শিওর আসছো কি আমাদের ওই পাড়া ছেলের সলই তোমার সুবরি নেছে?
বাবু তুমি সুপারি দাও তো, সুপারি দিলে আমি চিন্তা করবো না।
এই তো এই জায়গায় দিচ্ছিল, এই মা দিচ্ছে ভাই।
এই যে বাবু আমার কাছে সুপারি, তুমি আর কত সুন্দর করে প্যাকেট করে করে রাখছো, আমার কাছে সারা কারোর কাছে সুপারি না তা।
হতেই পারে বাপু, এ দায়িত্ব আর আমার না, আমি তো ঠাই দেখে নিছি।
না তা তো তুমি কিনবাই, তোমার তো অভ্যাসই এটা।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर।
তাই না বাবু, তোমার আর আমি কি করবো, তুমি তো টাকা দেয় কেন ধরো মাতব্বরের কাছে আমাদের বিচার দিতে হবে, তাছাড়া কোনো উপায় না দেখতেছি।
लेकिन एक सेकंड। लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আব্দুল কোনে আছো? আমি যে নতুন রাস্তা মাথায় বসে আছি, কালকে যে কইছিলাম তাড়াতাড়ি চলে আসো দপ করি, আমি বসে আছি কিন্তু ছাগল আজকেই মারতে হবে।
ঠিক আছে আমি আসতেছি।
আইসো এত সময় পর আসলে?
হ্যাঁ আসলাম। সে তোমার সে ছাগল কই?
ছাগল কি এনে নাই? চলো যাই।
ছাগলটা নজর করে দাও তো, পছন্দ হয় নাই। সব ভালো না?
ওই যে না, ওই যে ভালোই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে ওই যে।
তাহলে তুমি যাও, আমি লোকজন দেখতেছি, কামটা সেরিয়ে এসো তুমি।
আচ্ছা ঠিক আছে, ভালো করে ভাড়া দিয়ে।
না যাও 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 যাও,
দূর দূর বল, তুই ভয় পাওয়া দিছিস না? এখনই আমার হার্ট স্ট্রোক করার কাম হয়ে গেছিল।
তাহলে তুমি যাও, আমি দেখতেছি, যাও।
সাইকেল ঘুরো, সাইকেল ঘুরো।
মাত্র বাড়িতে উঠলো, ছাগল নিয়ে যাচ্ছে, চুরি টুরি করলি।
না মানে এবার পারা যায় না, সল ফল তো আমার সব শেষ করে ফেললো। মাতব্বর বাড়ি আসো নাই?
কিডা মজনু, তো উঠে আইসো, কি হয়েছে?
अच्छा,
মাতব্বর আমি যে মরলাম, সল ফল আমার সব শেষ করে ফেললো।
বসো এনে বসো, কি হয়েছে? এগুলো মইতেছো, কারণটা কি? কি হয়েছে কল তো সেই।
আর মাতব্বর কইয়ে না, পোলা পানে আমার গাছের সুপারি কটা সব তেজ মেরে দিল।
ठीक है।
সুবরি চুরি করেছে এই কথা কওয়ার জন্য তুমি ভর দুপুর বেলা আমার বাড়ি বার আসলে, আর কোনো কথা আছে না, খালি সুবরি চুরি?
না বাবু, খালি এইটুকুই।
সামান্য একটা বিষয় নিয়ে ভর দুপুর বেলা আমার বাড়ি বার চুরি হয়েছে, আমার একটা প্রেস্টিজ আছে না? আমি লাস্ট পর্যন্ত কি এই সুবরি চুরির বিচার করবো নাকি আমি?
মাতব্বর কি কিছু করছেন নাকি?
না, কি কি করবো, কি করবো, তোমার একটা সুবরি চুরি হয়েছে, এটা আসলে তো একটা বিয়াদবি একটা কাম করেছে সওয়াল ফলে, বিষয়টা তো দেখা লাগে অবশ্য।
না মাতব্বর, এর একটা ভিত করাই লাগবে আপনার, নাহলে হচ্ছে না।
তা মজনু এ চুরি করেছে কিরা, তুমি কি ধরতে পারছো কারোর?
হ্যাঁ বাবু পারিছি,
তা কিডা?
তেলাসুরা।
ও ওই যে ওই সিলিয়া সাল তেলা চোরা, ওরে শালা জারিও সওয়াল পাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরে এর আগেও ডাব চুরি করার বিচার করেছিলাম, তাও শালা শিক্ষা হইল না রে। তাই বিষয়টা দেখতে হবে।
হ্যাঁ, তুমি বিষয়টা দেখো।
আমার কাছে বিচার দিলে তা বিষয়টা আমি দেখতেছি, আমার মাথায় থাইলো। তুমি এখন যাও, আমি পরে এই নিয়ে একটা আলোচনা করবো না, তুমি এখন যেতে পারো, যাও।
তাহলে মাতব্বর আমি গেলাম, আপনি বিষয়টা দেখেন।
দেওয়া জানি আমি একটা লেবাসধারী ব্যক্তি, আমার একটা মান সম্মান আছে। হ্যাঁ, কোন কিরকম সুপারি চুরি হয়েছে করে সেইটা নিয়ে আমার কাছে বিচার দিতে আইছে। হ্যাঁ, আমার মান সম্মানটা কোনে থাইলো? মান সম্মান কি আমার থাইলো? বিচার দিয়ে গেছে, পয়সা পালে বিচার করবো না, না পারলে অম্মায় থাক, অত বিচার করার মতো নেই করে।
দেখলাম মাতুব্বারের ছাগল চুরি করে নিয়ে গেল, তাহলে মাতুব্বারের কাছে একটু কইয়াই আসি। ও মাতুব্বার সাহেব, তোমার ছাগল কয়টা?
ছাগল কাটা তুই কি করবি?
তোমার বাড়ির এদিকটা দুজন লোক দিলাম ছাগল কোলে করে নিয়ে গেল।
হ্যাঁ, ছাগল কি কোলে করে নিয়ে আসার জিনিস নাই, ছাগল কোলে করে নিয়ে
না, ওই তোমার দিলাম বাড়ির এদিকটা দুজন লোক ছাগল কোলে করে নিয়ে গেল, টালু মালু করছিল। দেখলেন তোমার ছাগল কয়টা দিয়ে আসো।
চল তো তাই আসি। কি ব্যাপার, ছাগল দুটিয়ে দিয়ে গেলাম, ছাগলে অনেকটা, কারণটা কি? আমি তো ছাগল আমারটাই নেছে, এখন এই ছাগলটা নিল কিটা? তুই দেখেছি ছাগল কিটা নিয়ে গেছে দেখেছি?
হ্যাঁ দেখছি।
বলো কিটা চিনি?
চিনি নে, কিন্তু চিনা ছিল লাগছিল লোক, ওখানে আর একজন লোকও ছিল, গোপাল ছিল।
তা কিটা ছিল? গোপাল।
হ্যাঁ মাতুব্বার, গোপালই ছিল।
তুই একটু ভালো করে মনে কর, দেখ তো তোর মাথায় কোনো খেলে নাই, তুই ভালো করে মনে কর, কাজ তুই চিনতে পারিস না।
পিছনেরটা মনে হচ্ছিল শামসুদ্দির সওয়াল।
কোন শামসুদ্দিন? যে আমিন শামসুদ্দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমিন শামসুদ্দিন।
আরে ও সাল তো জুয়ো খেলে বেড়াই, ওই যে প্লেন উড়ই নাকি প্লেন ফাটাই। হ্যাঁ, ওরই কাম, ওরই ধরলে পরে সব বেরো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
মাতুব্বারে ছাগল চুরি বিষয়টা এবারটা দেখতি, ওর এবারটা শিখিয়ে ছেড়ে দেবো না একবার। এই তুই গ্রামের সব লোকের খবর দে, আর আমি এদিক বাদ বাকি সব ম্যানেজ করতে। কালকে সালিশ বছর বাড়ি পাই যা।
আচ্ছা।
মজনু কয়ে গেল ওর কাছে সুবরি চুরি, আবার এদিকে আমার ছাগল চুরি। গ্রামে তো একদম রসাতলে চলে যাচ্ছে দেখতেছি। যুব সাধারণ এই যুব সমাজগণ নষ্ট হয়ে গেছে দেখতেছি। হ্যাঁ, আমার পাড়ার ভিতর এইরকম অসামাজিক কাজকর্ম না, আমি বান্টা মাতুব্বর থাকতে এই সমস্ত কাজ করতে দেবো না।
হ্যাঁ মাতুব্বার অন্য আসে না, এতক্ষণ বসে দেরি করতে পারবো না।
হ্যাঁ, চোরের আবার বড় গলা, কত ডাক দাও জিনি।
মাতুব্বার মারলেন কে?
তুমি বুঝতেছো না তোমার মারলাম কি জন্য? তোমার দেরি সহ্য হয় না, করিস তো সুবরি চুরি, আবার বড় বড় কথা কইস।
এই বাদ দাও বাদ দাও, তুমি আগে এসে বসো তো।
আল বালের কিছু কই ওই সব আইছে। ভাবিছিলাম যে ঠান্ডা মাথা আজকে সালিশটা করবো, তার আর কোনো উপায় নেই। এসব ফাউল চাউল বলার জন্য আমার মাথাটা গরম হয়ে গেল। এই মুন্না চাচা, এদিকে এসো তুমি।
সালিশ করতে গেলাম বাবু ঠান্ডা মাথায়।
হ্যাঁ।
সাওয়াল বালের কারণে সালিশ ঠান্ডা মাথায় করতে পারতেছি না।
কি হইল না?
সাওয়াল বাল করে সুবরি চুরি।
হ্যাঁ।
ডাকি যে সালিশ।
হ্যাঁ।
আমার আসতে দেরি হয়েছে।
হ্যাঁ।
সালিশি এই সুবরি চোর কইছে মাতব্বার কোনে, তার বলে দেরি সহ্য হচ্ছে না। তাহলে কও করে সুবরি চুরি আর তো দেরি সহ্য হয় না, সালিশটা তাড়াতাড়ি করতে হবে।
সুপারি চুরি আবার তারা আছে।
আচ্ছা,
লোক বসে আছে নাই, আর অন্য জায়গায় বাজার আছে। হ্যাঁ,
এই আমার ছাগল কই? আমার ছাগল কোনে আমরা জানি, তোরা নিস কি আছে? তোরা যে নিছিস তার দুইটা সাক্ষী আছে, সাক্ষীকে দেখতে চাস?
হ্যাঁ দেখান তো দেই কি ডাক হয়েছে।
আমার প্রথম সাক্ষী হচ্ছে সামিউল। সামিউল নিশ্চয় কি তোরা ছাগল নিয়ে যেতে আছে, আর ওই যে ওটা সাইকেল চালা চলে যাচ্ছে, তুই ছাগল কোলে করে সাইকেলের পিছনে যে দৌড় মারিছে।
মাতুব্বার সাইকেলে চড়ি আবার কেম্মা ধরি।
আমি দুঃখে মইরা যাই আমি।
মাতুব্বার আমার তো কটা কথা আছিল, কিন্তু কতি তো ভয় করতেছে, যে করছে তারই মায়ের হচ্ছে। আমার চার দোয়ান ফেলাতি এত সময় বসে থাকলি হয়।
হ্যাঁ বাবু, তুমি কি চোর নাই যে তোমার কথা কই তোমার মারবো? যেইটা চোর সেইটার মারিব, তুমি তা চুরি করোনি।
মাতব্বার দোকানটা তো চোর না, কিন্তু চুরির মাল কিনা হয়েছে এখন।
তাই নাই?
হ্যাঁ, আমার সুবরি তো ওই কেনেছে।
ওরে বাপরে বাপ।
শোনো বাপু, তুমি যে দোকানে চোরাই মাল বিক্রি করো, এই দেশে দোকানদারি করে খাতে হবে, ঢাক করে খাতে হবে, তাহলে তোমার দোকান পাইয়ে উঠে যাবো লোকজন দিয়ে।
ঠিক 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 ঠিক।
সুপারি বেচাটা 100 কম দিছে বলে তুমি ঠিক ঠিক শুনতাস হ্যাঁ?
তোমরা ঠিক শুধাও কেন?
মাতুব্বার এ কাজ সর, এর বাপ পাড়াকে হাজির করো সালিশি।
এটা কাজ চল রে, এটা কাজ চল।
মাতুব্বার ওই যে শামসুদ্দি ভাই সর, শামসুদ্দি ভাই এই জায়গায় আছে।
এই শামসুদ্দি ভাই, এই শামসুদ্দি ভাই,
মারধর হয়ে গেছে মাতুব্বার।
আব্বা কইলো কি?
মাতুব্বার সালিশটা তাড়াতাড়ি সারা তো, ওদিকে ওর মপি চা বানাইয়ে বসে আছে, সে ফোন দিচ্ছে, তাড়াতাড়ি পানি ঠান্ডা হয়ে গেলে রাগ করবে না, তাড়াতাড়ি করো একটু বিচারটা তাড়াতাড়ি শেষ করে দাও।
মন্দির বলা কয় কি রে?
মাতব্বার এসব ফেদা ফেদাল বাদ দিয়ে আমার এই সুপারি চুরির সালিশ দ্রুত করো।
আমি যে মলাম। এই সব শোনো, এই স্বামীও হচ্ছে তুই সাক্ষী ছিলি নে? হ্যাঁ, তুই ওখানে কি করতে গেছিলি?
মানে বাইরে তো উঠতেছিলাম, তারপরে দেই ওরা নিয়ে যাচ্ছে ছাগল।
বাইরেতে মানে কি হাঁটতে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ।
দেখ দিনি
তোর মাঠে আগা অভ্যাস না?
তাহলে কও বাবা। তা তুই ছাড়া আর কোনো সাক্ষী ছিল?
মাতুব্বার আপনার কাছ তো করলামই, ওই রাস্তার পার মনে হয় গোপাল ছিল।
আরে গোপাল, ওরা দুজনেই কি ছাগল চুরি করেছিল, তুই কি দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ।
তা শামসুদ্দি, তোমার ছাওয়ালের এখন কি করবো তুমি করো, জনসম্মুখীন দিলে প্রমাণ দুটি, তোমার ছাওয়ালে চুরি করেছে ছাগল, আমার ছাগল, কি করবা করো।
আমি আর কি কব বাপু, আমার সওয়াল আমার কোনো কথা শোনে না। ও ফোনে জুয়া খেলে, কার কাছে সুপারি চুরি করে, সব অকর্ম করে বেড়ায় সারা বাড়ি। ঠিক আছে, আমি আমার সওয়ালের কোনো শাসন করতে পারবো না, তোমরা যা পারো তাই করো।
মাতব্বার, তুমি তো তোমার ছাগল চুরির সমাধান করে ফেললে, আমার সুপারি চুরি কি হইলো? ওটা কি বিচার টিচার করবা না?
তা সুবরি করে চুরির কোনো সাক্ষী আছে নাই?
ওই ধরো দোকানদার এখন বাইরে হয়েছে, তার কাছে শোনো, দেখেন বাইরে হয়ে যাবেন কিরা সুপারি বেঁচে আছে তার কাছে।
ও মাতুব্বার, আমি আর মিছে কথা কব না। ওই ছেলের সল আমার কাছে একটা সুপারি বেঁচেছিল, ওই মজনু ভাইয়ের কাছে সুপারি।
তা চলিয়ে দাদা তুমি কি করছো? তোমার ছাওয়ালে যে সুবরি চুরি করতে কষ্টটা কি তুমি কও?
আমি আর কি করবো, আমার ছাগল আমারই ধরে ধরে মারে, তোমরাই বিচার করো।
এ মাতব্বার, ফোনটা ধরো তো।
ওরে আমার বাসার বাইলেন ফাটা ফেলাইছে।
চাচা ধরো তো, মাইক তো সব একা মারতেছে।
আহা, আমি পারি না আর।
মাতব্বর
আর নেই নেই, সব চলে গেছে।
গেল কোনে, গেল কোনে? হ্যাঁ হ্যাঁ, আবার যদি কোনোদিন ধরে যে চুরির সংবাদ শুনেছি, আজকে কি মারলাম সেদিন কিন্তু কাঁচা ছিল মারবো তোরে, কথাটা মনে করে রাখিস।
মাতুব্বার, এদেরকে সালিশি তো মারধর ভালোই দিলে, যাই হয়েছে, ওরা তো ছোট মানুষ, এদেরকে মতো ওরে মাফ করে দাও, ওরে বুঝে শুনে রাখবো না।
এবার আমি ওই একই কথা করছি, ওই সাল ফাল এগুলো কথা মাফ করে দাও।
মাতুব্বার, ছোট মানুষ হাজার হলেও নিজের এলাকা ছেলে পেলে যাই ভুল বুদ্ধি করেছে, এরা এবারকার মতো মাফ করে দেওয়া হোক, তার পরবর্তীতে যদি কোনোদিন আবার করে সেদিন দেখা যাবে না। সবই তো নিজস্ব লোক, মাফ করে দাও, যাই হয়েছে না হয়েছে।
তাই তো। এই শোন, সোজা দাঁড়া, আজকে এই ভরা মজলিসি তোরা তিনটে প্রতিজ্ঞা করিয়ে যা, ফোনে যে টপ আপনি কি কি ব্যালেন্স ফাটাইনি, এই ক্যাসিনো টেসিনো আর কেন কোনোদিন খেলবি না, আর এই যে গেম কোনোরকম কোনো গেম খেলবি না, এইসব এই আমাদের এই সমাজকে নষ্ট করে দিচ্ছে, তোদের মতন ইয়াং সওয়াল বলে নষ্ট করে দিচ্ছে।
ठीक है, ठीक है, समझ गया,
তোরা আছে আগামী দিনের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎগুলো এইভাবে নষ্ট হয়ে যেতে আমি দিতে পারিনি।
समझ गया।
তাই এই ভরা মজলিসে শপথ করতে হবে, আজকের পর থেকে কোনো ধরনের কোনো ক্যাসিনো, অনলাইন জুয়া এইগুলোর সাথে কোনো ভাবে জড়িত থাকা যাবে না। রাজি আছিস?
মাতুব্বার আমরা ভালো হয়ে যাব।
আর আজকে আমরা আর কোনো খারাপ কাজ করবো না।
আমি আজকে বড় মজলিসই কয়ে গেলাম, আমি আর জীবনেও এরকম কাজ করবো না, প্রতিজ্ঞা করে গেলাম।
তাহলে আপনারা সম্মুখেই তো দেখলেন, আমার বিচার যদি ভালো লাগে তাহলে খুশি হন, আর যদি খারাপ লাগে তাহলে খারাপ হন, তাতে আমার কিন্তু কিছু করার নেই। আজকে ওরা সবার সামনে প্রতিজ্ঞা করলো খারাপ কাজ করবি না, আর তোমার দুজনের করছি সাওয়াল একটু শাসন করি, সাওয়ালের খোঁজ খবর নিয়ে যে কোনে যাচ্ছে কি করতেছে। আর এই যে মাইক দড্ড হয়েছে ওই যাওয়ার সময় আমার কাছে বাড়িতে টাকা নিয়ে যায় ডাক্তার দেখাই। আজকের মতো সালিশ শেষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।